মুন্সিগঞ্জের সিরাজদিখানে আধিপত্য বিস্তার ও ক্রিকেট খেলাকে কেন্দ্র করে প্রতিপক্ষের চাপাতির কোপে মোহাম্মদ হাশেম নামের এক যুবক নিহত হয়েছে। সোমবার বিকেল 4টার দিকে উপজেলার লতব্দি ইউনিয়নের রামকৃষ্ণদী বাজার এলাকায় গোলো ফকিরের বাড়ি সংলগ্ন এই ঘটনা ঘটে। নিহত হাশেম বাসাইল ইউনিয়নের উত্তর পাথরঘাটা গ্রামের সুলতান মিয়ার পুত্র ও বাসাইল ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম যুবরাজের ব্যক্তিগত গাড়ির ড্রাইভার। পুলিশ ও স্থানীয়রা জানায়, লতব্দি ইউনিয়নের রামকৃষ্ণদী গ্রামের মনু ব্যাপারীর ছেলে জাবেদ ওমরের সাথে একই গ্রামের আব্দুর রহমানের পুত্র বাসাইল ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজের জামাতা মোহাম্মদ জহিরুলের সাথে দীর্ঘদিন যাবৎ আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। গেল 31শে মে রামকৃষ্ণদী বাজার মাঠে ক্রিকেট খেলাকে নিয়ে দুপক্ষের মধ্যে মারামারি হয়। আজ সোমবার সকাল 10টায় স্থানীয়রা দুপক্ষের মধ্যে বিচার সালিশ করে মীমাংসা করেন, কিন্তু বিকাল 4টার দিকে জাবেদ ওমরের লোকজন জহিরুলের লোকজনের ওপর হামলা করে। এ সময় জহিরুলের সমর্থক মোহাম্মদ হাশেমকে চাপাতি দিয়ে কোপালে ঘটনাস্থলে সে মারা যায়। বাসাইল ইউপি চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম যুবরাজ বলেন, শুধু ক্রিকেট খেলা নিয়ে নয়, জাবেদ ওমর গেল 29শে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করে বিপুল ভোটে ফেল করেছে। আমার মেয়ের জামাই জহিরুল তাকে সমর্থক না করায় আমার লোকজনের ওপর হামলা করেছে। এ বিষয়ে সিরাজদিখান থানার ওসি তদন্ত মোহাম্মদ মোখতার হোসেন জানান, ক্রিকেট খেলা নিয়ে আজ প্রতিপক্ষের ওপর হামলা হয়েছে। নিহতের লাশ থানায় আনা হয়েছে, মামলার প্রস্তুতি চলছে।
তোরা কি আপনারা কি পান নাই? রামকৃষ্ণ সাংবাদিক ভাই আমার ফোন দিয়ে কথা বলেন।